বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
খড়গ্রাম থানার মারগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গহিরা বাগদিপাড়ায় শ্রী শ্রী মনসা মন্দিরের শুভ উদ্বোধন করলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাচ্চিত। উপস্থিত ছিলেন মারগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান ইরা পাল, বিশিষ্ট সমাজসেবী দিবাকর প্রামাণিক, খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা Murshidabad প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মাচ্চিত।
যে অস্ত্র আপনারা আজকে প্রয়োগ করেছেন, 7 দিনব্যাপী প্রোগ্রাম চলবে। এই 7 দিনের মধ্যে আপনাদের কথা বলা হচ্ছে। এই যে আমার মা জননী যারা পড়াশোনা করছে, তোমাদেরকে আমি একটা পঞ্চায়েতের প্রত্যন্ত এলাকার একটা সোনার ছেলেরা, সোনার মেয়েরা, দামাল ছেলেরা, দামাল মেয়েরা। খড়গ্রাম বিধানসভার মারগ্রাম গ্রাম পঞ্চায়েতের গহিরা একটা গ্রাম। গহিরা এককালে ব্যাকওয়ার্ড ভিলেজ ছিল, প্রত্যন্ত গ্রাম ছিল। সেই গহিরা কিন্তু আজকে মিডিল পয়েন্টে চলে এসেছে, একদম সুন্দর কমিউনিকেশন। সেই গহিরা গ্রামের এই বাগদি পাড়া, তপশিলি পাড়া, সেই তপশিলি পাড়ার তপশিলি এই পাড়ার সোনার ছেলেরা, দামাল ছেলেরা, সোনার মেয়েরা, দামাল মেয়েরা এবং এখানকার যে মায়েরা এবং সুধী ব্যক্তিগণ সবাই আন্তরিকভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে যে যেভাবে পেরেছে সাহায্য সহযোগিতা করে এত সুন্দর একটা শ্রী শ্রী মনসা মায়ের মন্দির তৈরি করেছে। তার আজ শুভ সূচনা হলো, তার শুভ উদ্বোধন হলো। সেই উদ্বোধনে তারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন, তাদের আমন্ত্রণে আমরা সবাই অভিভূত, গর্বিত, আপ্লুত এবং আনন্দিত। এখানে আমরা মারগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরে বিশিষ্ট সমাজসেবীরা, দিবাকর প্রামাণিক থেকে আরম্ভ করে, আমার প্রধান ইরা ঘোষপাল থেকে আরম্ভ করে, এখানকার মেম্বাররা থেকে আরম্ভ করে এবং আমার এক্স প্রধান এসির ভাই থেকে আরম্ভ করে, মনু ভাই থেকে আরম্ভ করে, বিশু প্রামাণিক থেকে আরম্ভ করে সবাই, কার নাম করে সবাই এখানে এবং এই গহিরা গ্রামের তো সমস্ত স্তরে সবাই যারা উচ্চবর্ণীয় লোক যারা ওই পাড়ায় থাকেন তারা সবাই এখানে এসে এক মিলিত মানে মিলার মেলায় পরিণত হয়েছে, মানে মিলেমিশে একাকার। এখানে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সবাই কাঁধে কাঁধে মিলে, হাতে হাত মিলে এত সুন্দর একটা মন্দিরের আজকে শুভ সূচনা হলো। সেই সঙ্গে আজকে শ্রী শ্রী মনসা মায়ের পুজো হবে। সেই পুজোতে তারা আমাদেরকে সবাই আমন্ত্রণ করেছেন। এদের এই পাড়ায় যে এনাদের সকলের যে আন্তরিকতা, যে মহানুভবতা, যে উদারতা, যে মানসিকতা, যে মানবিকতায় আমরা সবাই কিন্তু খুশি, অত্যন্ত ভালো লাগছে। তাই এখানে এসে একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় হলো এবং আমিও সবাই এখানকার মারগ্রামের সমস্ত স্তরের নেতৃত্ব যারা আছেন, প্রধান সহ, এবং এই গহিরা গ্রামের যার নেতৃত্ব এই পাড়া সবাই আছেন, সবাই বলেছিলেন। তাই আমি এখানে একটা অন্তত 12.5 মিটার উচ্চ ক্ষমতা সম্পন্ন যে বৈদ্যুতিক লাইট, সেই বৈদ্যুতিক আলোর একটু ব্যবস্থা ঘোষণা করলাম এবং সেটা কাল বা পরশু থেকে কাজ শুরু হবে এবং আবারও সেই লাইট উদ্বোধন করতে আমি খুব তাড়াতাড়ি এখানে আসবো। এবং তাদের আন্তরিকতায় আমি অভিভূত হয়ে আজকে আমি এসেছি। ওনাদেরকে বলেছি, ওনারা আমার টিফিন বা অনেক কিছু খাওয়া বলেছিলেন, কিন্তু আমি এখানে চপ আর মুড়ি খাবো, এই দিনকে আমি তাদের সঙ্গে একসঙ্গে বসে ভাত খেয়ে যাব, এটা তাদেরকে আমি আশ্বস্ত করলাম। তারাও খুব খুশি। এই আতিথেয়তা এইটুকুই আমাদের পাওনা, এই ভালোবাসাই আমরা চাই। তাই তাদের ভালোবাসায় আমরা অত্যন্ত খুশি। আবারও আসবো, লাইট উদ্বোধন করবো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।